নমস্কার বন্ধুরা, সুকুমারী রান্নাঘরে আপনাদের সকলকে জানাই অনেক অনেক welcome. ডিমের তো আমরা অনেক রেসিপি খেয়েছি, আজ আমি একটা অন্য রকমের ডিমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে বন্ধুরা চলুন স্কিপ না করে পুরো রেসিপিটি দেখে নিন। তার জন্য লাগবে আমার এখানে ডিম। চারটে ডিম নিয়ে নিয়েছি আমি এখানে। একটা ফ্রাই প্যানে দু চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নিয়ে ডিমগুলো একে একে ফাটিয়ে আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব। ডিমের কুসুমটা কিন্তু ভেঙে গেলে হবে না, কুসুমটা গোটাই থাকবে। এরকম করে আমি চারটে ডিম দিয়ে দেব। এবার আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। পাঁচ মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। গ্যাসের আঁচটা কিন্তু কমিয়ে করতে হবে, নাহলে কুসুমগুলো ফেটে যাবে। এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন, সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি। আবার আমি ঢেকে দেবো চার পাঁচ মিনিটের জন্য। ততক্ষণ আমি এখানে একটা মশলা তৈরি করে নেব। একটা মিক্সিং জারে দিয়ে দেব পেঁয়াজ, তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ দিলাম, আর দিলাম ছোটো সাইজের দুটো টমেটো। সামান্য পরিমাণে জল দিয়ে দেব, দিয়ে এটাকে বেটে নেব। পেঁয়াজ টমেটোটা খুব মিহি করে বাটবো না, একটু দানা দানা মতো রাখবো। এদিকে দেখুন ফিরে এলাম প্রায় চার পাঁচ মিনিট পরে। ডিমগুলো কিন্তু এক সাইড ভাজা হয়ে গেছে, আর ঢাকা দেওয়ার কারণে ভাপে ওপরটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তাও একবার আমি একটু উল্টিয়ে দেব। উল্টিয়ে দিয়ে উল্টো পিঠটাকে একটু ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে একটু ঠান্ডা হওয়ার পরে আমি এগুলোকে পিস করে কেটে নেব। যেহেতু আমি চারটে ডিম দিয়েছিলাম তাই এখানে চারটে পিস হবে। কুসুমটাকে আলাদা করে রেখে সাইড দিয়ে দিয়ে কেটে নিতে হবে এভাবে। ডিমগুলো আমি এখানে চার টুকরো করে কেটে নিলাম। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম চার পাঁচ চামচ সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম হওয়ার পরে দিয়ে দেবো ফোড়ন। দিলাম একটা লবঙ্গ, দুটো এলাচ আর এক টুকরো দালচিনি আর হাফ চামচ গোটা জিরে। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেবো দুটো তেজপাতা। ফোড়নটা ভালো করে ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেলে দিয়ে দেব আগে থেকে বেটে রাখা পেঁয়াজ আর টমেটো।
পেঁয়াজ টমেটোর যে এক্সট্রা জলটা আছে ওটা আমি শুকিয়ে নেব। পেঁয়াজ আর টমেটোর যে এক্সট্রা জল ছিল ওটা শুকিয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এতে আদা রসুন বাটা। আদা রসুন আমি একসাথে বেটেছিলাম, বড় চামচের দেড় চামচ দিয়ে দিলাম। এবার আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি কষিয়ে নেব। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো। আপনারা চাইলে লঙ্কার গুঁড়োটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। গুঁড়ো মশলাগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। গুঁড়ো মশলা দেওয়ার পরেও আমি কিছুক্ষণ কষিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি। আবারও আমি ভালো করে মিশিয়ে নেব। মশলাটা কড়াইতে লেগে যাচ্ছিলো, তাই সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার আমি তেল ছেড়ে আসা অবধি কষিয়ে নেব। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলা থেকে দেখুন তেল আলাদা হয়ে আসছে। এ পর্যায়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। ডিমের এই রেসিপিটা কিন্তু খুব ঝোল ভালো লাগবে না, তাই আমি এক কাপের মতো জল দিয়ে দিলাম। দিয়ে এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার ঝোলটা ফুটে উঠলে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। ঝোলটা খুব ভালো করে ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। ঝোলের মধ্যে একে একে ডিমগুলো সব দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে ঝোলের মধ্যে ডিমগুলোকে ভালোভাবে ডুবিয়ে দিলাম। ডিমের রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। বন্ধুরা, আজকে আমার এই ডিমের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর গরম ভাত বা রুটির সাথে আপনারা অবশ্যই ট্রাই করবেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজকের জন্য এটুকুই। দেখা হচ্ছে নেক্সট ভিডিও অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।